বারহাট্টা উপজেলার শিক্ষা ও সংস্কৃতির ইতিহাসে এক অনন্য সংযোগ হল মরহুম মনসুর আহমেদ মহিলা কলেজ। নারী শিক্ষার বিস্তার ও প্রজন্মকে আলোকিত করার মহান লক্ষ্যকে সামনে রেখে কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার বাইশ সালে প্রায় বিশ কাঠা জমির উপর। এই মহৎ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা হলেন সম্মানিত শিক্ষানুরাগী মেজর জেনারেল কবির আহমেদ। তিনি গভীর ভালোবাসা ও শ্রদ্ধার নিদর্শনস্বরূপ তার প্রিয় পিতা মরহুম জনাব মনসুর আহমেদের নামেই কলেজটির নামকরণ করেন। বাবার স্মৃতিকে চিরদিন বেঁচে রাখা এবং সমাজের মেয়েদের শিক্ষার আলোয় আলোকিত করার অঙ্গীকার থেকেই জন্ম নেয় এই বিদ্যাপাঠ। বারহাট্টা ও আশেপাশের অভিভাবকদের কাছে এই কলেজ হয়ে উঠেছে আস্থার প্রতীক, কারণ এখানে মেয়েরা যেমন মানসম্মত শিক্ষা পাচ্ছে, তেমনই পাচ্ছে নিরাপদ ও অনুকূল পরিবেশে বেড়ে ওঠার সুযোগ। সত্যিই মরহুম মনসুর আহমেদ মহিলা কলেজ কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হলো এক মহৎ স্বপ্নের বাস্তব রূপ। নারী শিক্ষার আলো ছড়িয়ে দিতে, সমাজকে উন্নতির পথে এগিয়ে নিতে এবং একটি প্রজন্মকে আদর্শে গড়ে তুলতে এ কলেজ কাজ করে যাচ্ছে নিরলসভাবে। শিক্ষা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এই দর্শনকে সামনে রেখে কলেজে নীতিকতা, শৃঙ্খলা, নেতৃত্বের গুণাবলী এবং সামাজিক দায়িত্ববোধের পাঠও দেওয়া হয়। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে এই কলেজ আরও বড় পরিসরে জ্ঞানের আলো ছড়াবে। অসংখ্য কন্যা শিক্ষার্থী এখান থেকে উচ্চশিক্ষায় অগ্রসর হবে এবং সারা দেশে মরহুম মনসুর আহমেদ মহিলা কলেজ হয়ে উঠবে গৌরবের এক উজ্জ্বল দৃষ্টান্ত।